নমস্কার বন্ধুরা, শ্রীধাম নিউজে স্বাগত।
আপনি কি জানেন শস্য বিমার টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে? ফসলের ক্ষতিপূরণের টাকা কবে দিবে দেখুন, নাম পাঠানো হলো। বাংলায় শস্য বিমার আওতায় বাঁকুড়া জেলার চাষিদের সংখ্যা লাফিয়ে বাড়ছে। চাষি দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী প্রায় 1,40,788 জন নতুন চাষিকে বিমার আওতায় আনা হয়েছে। কিন্তু জমির পরিমাণ বেড়েছে মাত্র 2,987 হেক্টর। এর বিপরীত সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলছে বিরোধী দলগুলি। সারা ভারত কৃষক সভার বাঁকুড়া জেলার সম্পাদক যদুনাথ রায় বলেছেন, চাষির সংখ্যা বাড়ানোর পরিসংখ্যান দেখালেও জমির সংখ্যা তেমন বাড়েনি। আনুপাতিকভাবে চাষি পিছু জমির পরিমাণ অত্যন্ত কম। এত ক্ষুদ্র চাষি জেলায় সাধারণত দেখা যায় না। শস্য বিমার আওতায় আনা বিশেষ উদ্যোগ। বাঁকুড়ায় উপকৃষি অধিকর্তা দেবকুমার সরকার জানান, এবছর বেশি সংখ্যক চাষিকে বিমায় অন্তর্ভুক্ত করাই আমাদের লক্ষ্য ছিল। আমরা চাষিদের জমির প্রকৃত তথ্য আপলোড করেছি। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা প্রত্যেক চাষিই বিমার সুবিধা পেয়েছে। প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত খরিফ ফসল। খরিফ মরশুমের শুরুতেই অনাবৃষ্টির কারণে ধান চাষ নিয়ে সংশয় তৈরি হয়েছিল। পরে ভালো বৃষ্টিতে চাষের গতি এলেও একাধিক নিম্নচাপ ও দামোদরের বন্যায় বিপুল ক্ষয়ক্ষতি হয়। জেলার প্রশাসনের রিপোর্ট অনুযায়ী ডানা ঘূর্ণিঝড়ে প্রায় 10,770 হেক্টর জমি ধান নষ্ট করেছে। এরপরেও অসময়ে বৃষ্টিতে ক্ষতির মাত্রা আরও বেড়েছে। ক্ষতিপূরণের দাবিতে কৃষক সভায় আন্দোলন। যদুনাথ রায়ের দাবি, শস্য বিমার উদ্দেশ্যে শুধু সংখ্যায় চাষি বাড়ানো নয়, বরং ক্ষতিগ্রস্ত চাষিদের সঠিক ক্ষতিপূরণ নিশ্চিত করা। জনস্বাক্ষর সংগ্রহ করে আমরা এই দাবির কথা সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো। প্রশাসনের প্রতিশ্রুতি। উপকৃষি অধিকর্তা জানান, ক্ষতিগ্রস্ত চাষিদের তথ্য রাজ্যে পাঠানো হয়েছে। কোন কৃষক কত টাকা পাবে? বাংলার শস্য বীমা প্রকল্পের ফসলের ক্ষতিপূরণের টাকা সব কৃষক কি সমান পাবে না?
বাংলার শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা সব কৃষক সমান পাবে না। যেই কৃষকের যত বেশি জমির বিমা করা ছিল, সেই কৃষকের বেশি জমির ক্ষয়ক্ষতি হয়েছে, সেই কৃষক বেশি ক্ষতিপূরণের টাকা পাবে। যার কম জমি, যার কম ক্ষতি হয়েছে, সেই কৃষকটি কম ক্ষতিপূরণের টাকা পাবে। আবার আপনার যেরকম জমির বিমা করা রয়েছে, সেই অনুযায়ী আপনারা ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য।